আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রথম বর্ষের ইংরেজি প্রথম পত্রের সাজেশন এবং পরীক্ষা পদ্ধতি, এ বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যারা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রথম বর্ষে নবম শ্রেণীতে ভর্তি হয়েছেন, আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে। এখন শিক্ষার্থী আপনারা বলবেন যে স্যার কিভাবে আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে? আপনারা অনেকে জানেন না যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দুইবার ফাইনাল পরীক্ষা হয়। আপনারা যারা নবম শ্রেণীতে ষাটটি বিষয় নিয়েছেন, দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের এই ষাটটি বিষয়ের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে দশম শ্রেণীতে আবার আপনারা রেজিস্ট্রেশন করবেন, করে পরে দুই হাজার সাতাশ সালে আবার আপনাদেরকে ফাইনাল পরীক্ষা দিতে হবে। তার মানে দুইবার ফাইনাল পরীক্ষার মাধ্যমে আপনাদের সাব মানে আপনাদের যে সার্টিফিকেট সেটা আপনারা পাবেন। যাই হোক, মূল কথা আসার আগে আপনাদের বলি, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজে নতুন পেজটি ফলো দিবেন, আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজটি ফলো দিয়ে আসছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এই চ্যানেলে আপনাদের এসএসসি প্রোগ্রামের একাধিক ভিডিও আপলোড করা আছে। যদি আপনারা গণিত বা ইংরেজির ভিডিওগুলো আপনারা দেখতে চান, সেখানে প্লেলিস্টে আপনারা এখানে ভিডিওগুলো পেয়ে যাবেন। এখন শিক্ষার্থী আপনাদের আমি বলি, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি প্রথম বর্ষে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ইংরেজি প্রথম পত্রের পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এটা হলো আপনাদের বই। আমি আপনাদের এই বই এবং আমাদের এ যাবৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে আপনি দেখতে পাচ্ছেন বাইশ সালের আগেরটা ছিল তেইশ সালের প্রশ্ন, এরপরে বাইশ সালের প্রশ্ন, একইভাবে শিক্ষার্থী উনিশ সালের প্রশ্ন, তারপরে আমাদের এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের আঠারো সালের প্রশ্ন, ইভেন আপনার হলো পনেরো সালের প্রশ্ন, সর্বশেষ আমাদের পঁচিশ সালের প্রশ্ন। এই সবগুলো প্রশ্ন অ্যানালাইসিস করে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সাজেশন তৈরি করেছি।
আমি আশাবাদী যদি আপনারা সবাই ফলো করেন, আমার যারা চাকরিজীবী শিক্ষার্থী রয়েছেন, বিশেষ করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের, আপনারা অনেকে চিন্তা করেন যে আমরা কি পড়ব, কোথা থেকে পড়াশোনা শুরু করব, এগুলো নিয়ে অনেকে ভাবেন। আমি আপনাদের বলি, আমি আপনাদের জন্য কাজগুলো সুন্দরভাবে করে দিয়েছি। এখানে পরীক্ষায় প্রশ্ন যেভাবে থাকবে সেভাবে শিক্ষার্থী আমি আপনাদের জন্য এখানে সাজেশনটি তৈরি করেছি। যেমন আমাদের প্যারাগ্রাফে আমাদের কোশ্চেন থাকবে, সেই প্রশ্নের উত্তরের মাধ্যমে প্যারাগ্রাফ দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন লোডশেডিং প্যারাগ্রাফটা আমি নাইনটি নাইন পারসেন্ট ইম্পর্টেন্ট দিয়েছি। একইভাবে শুধু প্যারাগ্রাফের বিষয় না, এখানে আমাদের প্যারাগ্রাফ বলেন, তারপরে আমাদের ডায়লগ এবং হইল ডায়লগের অংশটা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের প্রত্যেকটা বিষয়, বিশেষ করে আমাদের এই পরীক্ষার প্রশ্ন প্লাস বইয়ের শেষে যে আমাদের নমুনা প্রশ্ন আছে সেটা অ্যানালাইসিস করে আমি আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশনটি তৈরি করেছি। দুইশত ছয় নাম্বার পেজে যে আমাদের মানবন্টন রয়েছে সেই মানবন্টন অনুযায়ী আমি সাজেশনটি তৈরি করেছি। তবে আমি আপনাদের বলতে পারি, যদি আমার চাকরিজীবী শিক্ষার্থীরা এটা যদি ফলো করেন আপনারা সবাই উপকৃত হবেন। তবে শিক্ষার্থী আমি আপনাদের বলি, আমার এই ইউটিউব চ্যানেলটি এটা একটা শিক্ষা কন্টেন্ট আমি এখানে আপলোড করি বা ফেসবুক পেজে। আপনারা জানেন যে শিক্ষা কন্টেন্টে তেমন বেশি ভিউ হয় না, আর যাদের প্রয়োজন শুধু তারা একমাত্র দেখে। সেজন্য আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি যাতে করে আমি আপনাদের জন্য কাজগুলো করতে পারি। সেই জন্য আমি আপনাদেরকে খোলামেলা কথা বলবো, এখানে লুকোচুরি কোনো বিষয় না। যদি আপনারা আমার কাছ থেকে ইংরেজি প্রথম পত্রের এই সাজেশনটি যদি আপনারা নিতে চান বা পেতে চান, আপনারা আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, zero one six zero nine seven eight double one two five. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। অনেক সময় আমি ক্লাসে থাকলে আপনাদের ফোনটা রিসিভ করতে যদি অসুবিধা হয়, যদি আপনার মন খারাপ হয় আপনাদের, সেই জন্য আপনারা সবাই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দেবেন। আর আপনাদের যেটা বলছি, আমি আপনাদের কাছ থেকে দুইশত টাকা আমি আপনাদের কাছ থেকে পারিশ্রমিক দাবি করতেছি, কারণ আমি এখানে সময় দিয়ে তৈরি করেছি। আশা করি যে আপনারা আমাকে এতটুকু সহযোগিতা করবেন। তবে শিক্ষার্থী, আপনাদের ধারাবাহিকভাবে আপনাদের জন্য আমি ভিডিও আপলোড করব যাতে করে আপনারা উপকৃত হন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের গঠনমূলক যে কোনো পরামর্শ আপনারা আমাকে জানাবেন, আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ফোন না দিয়ে মেসেজ দিবেন। ইনশাল্লাহ আধা ঘন্টা পরে হোক আপনি অবশ্যই আপনার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।